হ্যালো বন্ধুরা, আমরা আবারও সেই ভাইরাল শিল্পীর কাছে চলে আসলাম। উনি এখন কি বলে বেচাকেনা নিয়ে ব্যস্ত, দেখতেছেন খরিদ্দার।
টিকটক করা আছে।
এই যে আমাদের সেই ভাইরাল শিল্পী, কি যেন গানটা গেয়েছিল বলুন তো দেখি আপনারা।
<laughs>
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহ আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন বর্তমান গরম পড়ছে, ইনশাল্লাহ সবারই শরীরে আসলে টাওয়াল গরম যে জিনিসটা সবাই সহ্য হয় না, আসলে ঠান্ডা জিনিস প্রয়োজন। ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকুন, আল্লাহর রহমতে আপনাদের কাছে দোয়া চাই, আশীর্বাদ চাই। ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন এবং ফেসবুকের থেকে আপনাকে দোয়া থাকলো, অনেক অনেক আশীর্বাদ থাকলো। ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর দর্শক এই যে আপনার গান শুনে খুব অবাক হয়েছে, আপনাকে খুব মিস করতেছে। দর্শকের জন্য আপনার
একটা ছোট একটা গান গাবো। আমি তো বড় মাপের শিল্পী না, আপাতত মনে খুব ব্যথা আছে, কষ্ট আছে, এই জন্য সেই ব্যথা নিয়ে আমি গান গাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার ভিতরে বড় বিশাল একটা আঘাত আছে, তো এই আঘাত নিয়ে আমি গান গাই।
আচ্ছা আচ্ছা,
তো ঠিক আছে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, তুমি যে ছিলে শুধু যে আমার, আমি যে ছিলাম শুধু যে তোমার সঙ্গী, আমরা অমর সঙ্গী, এ জীবন বিলিয়ে দিলাম, পালাম এক নতুন জীবন, তুমি ছাড়া এ জীবনে আমার আর কেউ নেই। ইনশাল্লাহ দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কেমন লাগলো গান? হ্যাঁ, একদম। <laughs> এ একটা কথা হলো নাকি?
ওরা গান বলবে,
হ্যাঁ, কি হয়েছে, কেমন লাগছে? সুন্দর লাগে নাই? কি তুমি বলো, কেমন লাগছে গান, কেমন লাগলো?
ভালো
ভালো। তুমি আবার ফের বলো।
ভালো।
এই তো গুড। এই যে হলো সত্যি কথা বলেছে, আগের বার তো সত্যি কথা বলে না। এত সুন্দর গান গাইলো, এভাবে গান কেউ গাইতে
গলা তো
এর থেকে আমরা সুন্দর গান পারি।
পারে? তোমরা সুন্দর গান গাইতে পারো। ঠিক আছে, তুমি একটু বলো তো দেখি।
গলা ছেড়ে দিয়ে গাইনি।
কেন?
আমার কাঠ নেছে আমার।
তাই। যাই হোক দর্শক, আপনারা শুনলেন গান, সেই সুন্দর প্রতিভাবান মানুষ। আমরা একটি স্কুলের কাজে আসছি, উনি এখানেই কাজ করে থাকেন, অর্থাৎ এই মুড়ি ভাজা বিক্রয় করে থাকেন। খুব ভালো মনের একজন মানুষ, সবাই ওনার জন্য দোয়া করবেন।
কিটা দিল?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর 5 টাকা দেন।